এপাশে একটা জমি, একটা জমি, এই দুইটা জমি এবার প্রথম আলুর আবাদ করেছি। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার আবাদে পরিপূর্ণ বরকত দান করেন। এই দেখেন, আমাদের এদিকে বেশিরভাগই এই দুইটা মাস জমি পড়ে থাকে, মানুষ আবাদ করতে চায় না। ইদানিং কিছুদিন এক বছর হলে মানুষ আবাদ করা শুরু করছে, মূলত কষ্ট করতে চায় না, এর জন্য সরিষা একটু আবাদ করে। এপাশে কম, ওইদিকে একটু বেশি আছে। এই দেখেন, এদিকে সরিষা আবাদ করেছে অন্যজন। আর ওই যে দেখেন, এগুলো হচ্ছে মরিচের আবাদ, এগুলো আমার চাচারা করেছে। এটা এটা আমাদের গ্রাম। দেখেন গ্রামের সৌন্দর্য সরাসরি না দেখলে বোঝা যায় না। দেখেন মানুষজন বিভিন্নজন বিভিন্ন কাজে ব্যস্ত। দেখেন ওই যে ওটা আমাদের বাড়ি, ছোট একটা দোকান আছে, আলহামদুলিল্লাহ ভালোই চলে ওই দোকান, এবং পাশাপাশি আবাদ করার চিন্তা ভাবনা করছি। মূলত অনেক দিন চাকরি করেছি, আর চাকরি করতে চাই না, বাড়িতে থেকে কিছু করতে চাই। এখন দেখা যাক, আল্লাহ ভরসা, কত দূর কি করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, যতটুকুই আয় ইনকাম করি সেটা যেন হালাল হয়। আসলে গ্রামে থাকবো, গ্রামের মায়া আলাদা, গ্রামে এক অদ্ভুত শান্তি লাগে, গ্রামে না থাকলে বোঝা যায় না। আসলে ভাই, গ্রামের এক শান্তি আলাদা জিনিস, শহরে এক জিনিস, মানে দুইটা দুই রকম সুবিধা। গ্রামে অন্যরকম এক শান্তি লাগে, আর শহরে বিভিন্ন দিক দিয়ে সুবিধা আছে। দুইটা দুই জিনিস, এখন যার যেটা ভালো লাগে। তবে আমি শহরে থাকছি দশ বারো বছর বেশি হবে, গ্রামে এলে কেন যেন একটা অদ্ভুত শান্তি লাগে। এই যেটা আমাদের গ্রাম, আমাদের গ্রাম বিশাল বড়, মোটামুটি নন্দীগ্রাম থানার মধ্যে অনেকে বলে এটাই বড় গ্রাম। এই দেখেন, এটা হচ্ছে আমাদের গ্রামের পাশ দিয়ে খাল গেছে। গ্রামে যারা থাকে তারা মূলত জানে গ্রামের শান্তিটা কেমন। এখন ছেলেপেলেরা অনেকেই মোটামুটি সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত, আমিও যাইতাম, কিন্তু একটু কাজ আছে এর জন্য আজকে যাওয়া হয় নাই। সবাই আমার জন্য দোয়া করবেন, যতটুকু আয় ইনকাম করতে পারি সেটার জন্য হালাল হয়। এই এদিকে দেখেন হাঁস চড়াচ্ছে, তাই না? ওই যে ওটা আমাদের গ্রামের রাস্তা।
সূর্য এখন ডোবা ডোবা ভাব, লাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, গ্রামের সৌন্দর্য আপনাদেরকে আরও দেখানো হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই মিলেমিশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। আজকে এতটুকুই থাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। এই যে এখানে অনেকগুলো হাঁস ছেড়ে দেওয়া হয়েছে, এতে পাখি। আসলে ভাই গ্রামে অদ্ভুত এক শান্তি লাগে।